এক রেট ফিক্সড 700 টাকা। আজকে কবুতরের দামের উপরে দুইটা এক জোড়া, এই যে দুইটা এক জোড়া, এই যে দুইটা এক জোড়া, একদম এক রেট ফিক্সড আজকের জন্য থাকবে মাত্র 4000 টাকা। এক টাকা কম হারাই গেছে এরকমের কোনো শব্দ উচ্চারণ করলে পারা বিক্রি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে সত্যি অনেক ক্লান্ত, খুবই ক্লান্ত, তারপরও কিছু কথা বলতে হয়, না বললেই নয়। ঠিকানা Faridpur Bolmari, mobile number 01608115177, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে। আর আপনারা যারা আমাকে চেনেন তারা তো চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে আমার নাম মুজাহিদ মিয়া। আমার ঠিকানা আবারও বলে বরাবরের মতো Faridpur, mobile number 01608115177। এটা আমার ছোট্ট একটা খামার, এখানে বেশ কিছু কবুতর আছে। যারা খামারটা ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন। আর ভিডিওর মাধ্যমে বেশ কিছু কবুতর বিক্রি করবো। এই যে এই ধরনের ফ্যান্টেল আছে, এই ধরনের লাহোরি আছে, এগুলো যথেষ্ট কম দামে দিয়ে দিছি, মাত্র 2000, 1500, 2500, 600, 700 টাকা দামেরও কবুতর আছে। এই মং কবুতরের নটটা আছে। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। তো যাওয়ার আগে শুধু এতটুকুই বলবো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। তাহলে চলুন চলে যাই কবুতরের ডিসপ্লেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আজকে বেশ কিছু রেড লাহোরি আছে এবং কোয়ালিটিফুল লাহোরি আছে, দুইটা জমা ডিম নিয়ে আছে। তো যদি কারো ভালো লাগে ডিম সহ পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট ফিক্সড 3500 টাকা থাকবে, কোনো দামাদামি নাই, কোনো চাঙ্কি ফাঙ্কি নাই, একদম সুপার কোয়ালিটির আছে। দাম থাকবে একদম এক রেট। পায়ের ফেদারগুলো কেটে ফেলানো, তারপরও আলহামদুলিল্লাহ দেখবেন যথেষ্ট পরিমাণে আছে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এক টাকা কমের কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল 3500। হোয়াইট কালারের ভিতরে লক্ষা আছে, রানিং লক্ষা, দুটো দুটো বাচ্চা আছে। আমি বাচ্চাগুলো আপনাকে দেখাবো, একটু সময় নেন, দেখাচ্ছি। ফুটফুটে এক পিস বাচ্চা সহ এই লক্ষা পেয়ারটা নিতে পারবেন। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি করা হয়, বাসের মাধ্যমে ডেলিভারি করা হয়। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। বাচ্চা সহ লক্ষা পেয়ারটা মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা হলে বাচ্চা সহ লক্ষা পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এক পিস মং কবুতরের নর আছে, দেখেন ওর অবস্থাটা কি, কি করতে চাচ্ছে দেখেন। এই হচ্ছে কবুতরটা, এক জায়গায় দাঁড়ায় না, পায়ের ফেদারে মনে করেন একদম পুরা একেবারে পিছনের নিচের পাশটা পুরা বিছানো। তো যাই হোক, অসাধারণ একটা সুন্দর কোয়ালিটিফুল কবুতর। যদি কারো ওই মঙের নটটা ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। 1500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, কোনো কথা চলার অপশন নাই, ফিক্সড 1500 টাকা। এই যে নটটা আমি এখন এখানে এনে দেখাইলাম, দেখেন কোয়ালিটির বিন্দুমাত্র ঘাটতি নেই কবুতরগুলার। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র 1500 টাকা হলে মঙ্গের নটটা নিতে পারবেন। কন্ডিশনের ভিতরে একজোড়া লোটন আছে, একদম 100% সুপার কন্ডিশনের। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য মাত্র একদম একটা ফিক্সড 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে লোটন পেটে নিতে পারবেন। লোটানোর গ্যারান্টি আছে, আপনারা লোটায় দেখাই দিব। যদি ভালো লাগে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 1300 টাকা। এক পেয়ার আদানা টিউলিপ আছে, আদানা টিউলিপ দেখেন কবুতরগুলো ভয় পাচ্ছে যদিও, তারপর আমি একটু লড়াই চড়াই দিব আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দেখেন, হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল। আজকের জন্য পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হলে আদানা টিউলিপটা নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ সবল, ভয় পাচ্ছে কারণ আমি ছেড়ে রাখছি, আমি অলরেডি ডিসপ্লেতে নিয়ে আসছি ভিডিও করার জন্য, যার কারণে একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, চোখগুলো দেখবেন একদম 100-এ 100 আছে, দেখেন। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 1500 টাকা আদানা টিউলিপ। 100-এ 100 কবুতর আছে দেখেন, বর্তমান সময়ের খুবই পায়ের ফেদারে হাঁটতে পারতেছে না কাটার পরেও। হ্যাঁ, বাচ্চা করা কবুতর তো ময়লা জলা লেগে গেছে, ছেড়ে পালা মাদ্রাজি কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ এই পেটে নিতে পারবেন, একদম সুপার কন্ডিশনের কবুতরটা আছে আলহামদুলিল্লাহ। যদি ভালো লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা একদম এক রেট ফিক্সড 2500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা হলে এই মাদ্রাজি পেটে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট 2500। আউরি আছে একদম সুপার আল্লাহর রহমতে। যদি ভালো লাগে ইনশাল্লাহ শতভাগ রানিং কবুতর, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এটা একদম এক রেট থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামির অপশন নাই, মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হলে এই পেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। আমি একটু ঘুরায় ফিরায় দেখানোর চেষ্টা করবো কবুতরগুলো। হ্যাঁ, মাত্র 1700 টাকা, একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 1700। দেখেন 1700। ভিতরে সেকেন্ড পেয়ার, প্রত্যেকটা কবুতরের মার্কিং মার্জিত দেখবেন, ভালো করে দেখবেন, একবার জায়গায় পাঁচবার দেখবেন, এরপর স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কবুতর অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন, আগের থেকে আপনার ফোন দেওয়ার প্রয়োজন নেই, অযথা শুধু শুধু সময় নষ্ট আপনিও করবেন না, আমাকেও করাবেন না। স্ক্রিনশট দিবেন, থাকলে বলবো হ্যাঁ আছে, আপনি ফোন দেন, যোগাযোগ করতেছি, আর নাহলে নাই, বাস। এটা হচ্ছে আপনার লাহোরের দ্বিতীয় পেয়ার, রেড লাহোরি আছে 3 পেয়ার, এক পিস নর আছে। তো যদি কারো ভালো লাগে, সবগুলো রানিং, একেবারে সবগুলো ডিম বাচ্চা করা, আর ডিম তো আছেই এক জোড়া দেখছেনই। এই পেয়ারটা থাকবে একদম এক রেট ফিক্সড 2500 টাকা। ফিক্সড 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম এক রেট ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। তৃতীয় পেয়ার, রেড লাহোরির তৃতীয় পেয়ারটা এখানে। হ্যাঁ দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, সবগুলো রানিং। আমি 100 বার বলতেছি সবগুলো রানিং কবুতর। যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। একদম ঠোঁটগুলো দেখবেন সুপার, মানে কোথাও কোনো দাগ নাই, কোনো কাটা ফাটা কিচ্ছু নেই। তো যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমার একদম এক রেট ফিক্সড 2400 টাকা। ফিক্সড 2400 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। কোনো কবুতরের দামাদামি করবেন তো আমি কবুতর বিক্রি করবো না। আপনারা জানেনই আমার সম্পর্কে যে আমি কোন পদের ঘাটতাড়া লোক।
একদম এক রেট যেটা বলবো এটা দামাদামি করার অপশন নাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 2400 টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, সাথে বিকাশ খরচও আপনাকে দিতে হবে। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। একটা লাহোরির নর আছে, সিঙ্গেল নর, যদি কারো নর লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম সুপার কন্ডিশনে নটটার দাম মাত্র 1500 টাকা। আজকের জন্য একদম এক রেট ফিক্সড 1400 টাকা। 1400 টাকা হলে এই নটটা নিতে পারবেন। দেখেন টকটকে রক্তের মতো লাল। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কোনো দামাদামি করবেন না, যদি ভালো লাগে ফোন দিবেন, নাহলে পরে ফোন দেওয়ার কোনো দরকার নেই। ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করার প্রয়োজন বোধ মনে করলে করবেন, প্রয়োজন বোধ মনে না হলে অবশ্যই করবেন না। কারণ ভিডিও করব আমি, দেখবেন আপনারা। যদি আপনাদের প্রয়োজন বোধ মনে হয় যে এই ভিডিওটা লাইক করার দরকার, কমেন্ট করার দরকার, সাবস্ক্রাইবার করার দরকার, তাহলে করবেন। প্রয়োজন না থাকলে অবশ্যই করার কোনো দরকার নেই। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে এই চ্যানেলে কবুতর বিক্রি করি মাত্র 1400 টাকা। এখানে একজোড়া ডাউগা আছে দেখবেন, যদি কারো পছন্দ হয় ডাউগা পেটা নিতে পারবেন মাত্র 1400 টাকা। কোনো দামাদামি করবো না আজকে, শুধু কবুতর দেখাবো। 1500 টাকাতে কিনা ছিল, দুই ভিডিও দিচ্ছি, কবুতর বিক্রি করতে পারিনি। আর যে দাম বলে কেনা দামের থেকেও কম বলতেছে। তো যাই হোক, কবুতর কিনে আমি ঠকছি, আপনারা ঠকেন না। আপনাদের জন্য আজকে দিয়ে দিলাম মাত্র 1300 টাকায়, 200 টাকা লস। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, একদম এক রেট ফিক্সড। এরপরে যদি কোনো কথা হয় জবাই করে খাবো, আর নাহলে এবার মরে যায় চলে যাক, কোনো সমস্যা নেই। যথেষ্ট লস দিছি। মানুষ কবুতর 300 টাকাতে কিনে বিক্রি করে 6000, আর আমি 1400-1500 টাকাতে কিনে এনে দাম দিই 1300। তো আমার মতো এরকমের পাবলিক থাকলে বাপের জমি যেটুক যা আছে বাগে পাবো কি পাবো না জানি না, ওটুকু বিক্রি করে আমার ব্যবসা করতে হবে। তো আমার মতো বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর নাই। তো যাই হোক, যে বেচছেন সে জিতছেন, আর এরকমের জিতার সম্ভব নেই। তো যাই হোক, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 1300। গোপালগঞ্জের বড় পায়রা আছে, সবাই চেনেন জানেন যারা, তারাই বলবেন কবুতরটা কেমন লাগে দেখতে, কোয়ালিটিটা কেমন সুন্দর কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, কথা আর বাসি বাড়াবো না। রানিং কবুতর ভালো লাগলে নিতে পারেন মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড 2000 টাকা। একদম এক রেট ফিক্সড 2000 টাকা হলে নিতে পারেন। এক টাকা হারাই গেছে কইলে আজকে কবুতর দেওয়ার কোনো সুযোগ নাই, মাত্র 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা বিক্রি করা হবে। আজকের ভিডিওর একটা বিশেষ অফার দিব, যদি কারো পছন্দ হয় এই অফারটা অবশ্যই লুফে নেবেন। হ্যাঁ, এই যে আমি জোড়ায় জোড়ায় মিলাই দেখাই দিই। এই এক জোড়া অ্যান্ডোলোজেনটা নর, হোয়াইটটা মাদি, আর ইন্ডিগোটা মাদি, ব্লুবারটা নর। হ্যাঁ, সবগুলা রানিং কবুতর, ডিম বাচ্চা 100 100 ওকে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। হ্যাঁ, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি এই কবুতরটা চোখ দেখাবো, হয়তো অনেকে মনে করতে চোখে ময়লা কিনা, একটু দেখবেন লক্ষ্য করে চোখে ময়লা আছে কিনা দেখেন। হ্যাঁ, এটা বাচ্চা খাওয়ানোর দাগ, আর মাঝে অনেক দিন আগে পানি আসছিল, ওটা ঠিক হয়ে গেছে, ওটার আর কোনো প্রবলেম নেই, আমি দেখাই দিলাম। একদম সুস্থ সবল। যদি পছন্দ হয় এই 4 পিস কবুতর দুই জোড়া, 100% দুইটা মাদি দুইটা নর। হ্যাঁ, এই যে দুইটা এক জোড়া, এই যে দুইটা এক জোড়া, এই যে দুইটা এক জোড়া, একদম এক রেট ফিক্সড আজকের জন্য থাকবে মাত্র 4000 টাকা। এক টাকা কম হারাই গেছে এরকমের কোনো শব্দ উচ্চারণ করলে পরে বিক্রি করার কোনো অপশন নাই। আর যদি কোন যে এক পিস করে নিব, তাহলে এবার ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেটাও বিক্রি করা পসিবল, সেটা আলোচনার মাধ্যমে থাকবে। তবে সেই ক্ষেত্রে আবার মনে করবেন না যে 1000 টাকা পিস, ঠিক আছে? এটা হলো 4 পিস একসাথে দাম। যখন আপনি সিঙ্গেল সিঙ্গেল নেবেন তখন দামটা আলাদা আলাদাভাবে থাকবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র 4000 টাকা। আর আর্সেঞ্জেলের ক্রসবিটের কবুতর আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড 700 টাকা। আজকে কবুতরের দামের উপরে কোনো কথা বলবো না, আমি নিজেও ক্লান্ত, সত্যিই আমি অসহায় অবস্থায়, ভাল লাগতেছে না আর এগুলা নিয়ে আর অসহ্য লাগে, ঠিক আছে? কারণ এর খাবার দাবার এই সেই পক্ষ চক্কর, মানে ফেলাই দেওয়া দাম, মানে এটা আসলে কি বলবো, অকল্পনীয়ভাবে বিক্রি করে দিচ্ছি আজকে ঝড়ো অফারে। মাত্র 700 টাকার বিনিময়ে পেটা নিতে পারবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। নেটের মাদি আছে, একটা ব্ল্যাক বন্ডিনেটের মাদি আর একটা তো স্পেঞ্জেল বন্ডিনেটের মাদি। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ব্ল্যাকটা পড়বে 1000 টাকা, ওইটা পড়বে 1500 টাকা। দুই পিস একসাথে নিলে পড়বে মাত্র আজকের জন্য 1600 টাকা। 1500, 1000, দুই পিস একসাথে মাত্র 1600। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে ফ্যান্টেলের নর আর একটা হচ্ছে ব্লু ম্যাকপাই পোটারের নর। যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফ্যান্টেলের নটটা পড়বে একদম এক রেট ফিক্সড 1000 টাকা, আর ম্যাকপাই পোটারের মাদিটা পড়বে ফিক্সড 1500 টাকা। যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে নিতে পারবেন। তবে দামাদামি করবেন না প্লিজ ভাই, আজকে হাটে বাজারের থেকেও কম দামে কবুতর দিছি। হ্যাঁ, যদি পছন্দ হয় দেখেন ফ্যান্টেলের নটটার দিকে তাকায় দেখেন যে এই নর 1000 টাকা বলে দিছি, হ্যাঁ, আর এই মাদি 1500 টাকা বলে দিছি। এই মাদিটা মাত্র 1400 টাকা। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করে রাখবেন। মুখী আছে, হ্যাঁ, নিউ অ্যাডাল মুখী 10 পর কমপ্লিট। দেখেন ক্যাশটা, দেখেন ক্যাশটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই মুখী পেয়ারটা নিতে পারেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ। একদম এক রেট থাকবে আজকের জন্য ফিক্সড 2000 টাকা। মাত্র 2000 টাকার বিনিময়ে এই মুখী পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ফিক্সড 2000। ভিডিওর শেষে মাত্র এক পিস অ্যান্ডোলজিয়ান রেসারের নর আছে। আজকের ভিডিওর একদম ফাইনাল অফার দিলাম মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা অ্যান্ডোলজিয়ান রেসারের নর। মানুষ কি বেচে না বেচে সেটা আমার জানার দরকার নাই। আজকে আমি দিলাম ঘর খালি অফার। যদি কারো পছন্দ হয় আজকে নিতে পারবেন, আর যদি না নেন তাহলে পরে তো আর জোর করে দিতে পারবো না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামে কবুতর কেনার জন্য এই চ্যানেলটা বেস্ট আপনাদের জন্য হবে। মাত্র একদম এক রেট ফিক্সড 600 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন।